আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বালাচাও। তো এই বালাচাও আমি কিভাবে বানাই ওটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোট চিংড়ি দিয়ে। তো যা যা লাগছে উপকরণ, প্রথমে আমি এই যে বালাচাও নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ছোট চিংড়ি, ছোট চিংড়ি শুটকি। এটাকে আমি আগে বাজার থেকে কিনে নিয়ে এসে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো মতো শুকিয়ে নিয়েছি। তো এখন এটা বানানোর জন্য আমার যা যা লাগছে, রসুন, পেঁয়াজ, চিলি ফ্লেক্স আর লবণ। তো এখন আমি চুলায় চলে যাব। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, এটা একদম মুচমুচো করে, লাল যেন না, মানে বেশি পুড়ে যেন না যায়, ওইভাবে করে ভাজতে হবে। তো পেঁয়াজটা আমার এই পর্যায়ে এসেছে। এখন আমি এর মধ্যে রসুন দিয়ে দিব, কারণ রসুনটা একসাথে দিলে হবে কি, রসুনটা পুড়ে যাবে আর পেঁয়াজটা কাঁচা থেকে যাবে। এজন্য আমি একটু এক পিস করে দিলাম। এখন এই দুটাকে একসাথে সুন্দরভাবে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, একদম দুইটাই সমানভাবে ভাজা হয়েছে, পেঁয়াজ আর রসুন। এগুলো একদম মুচমুচে হয়ে গেছে। চুলার আঁচ লো করে তারপর ভেজে নিয়েছি। তো এখন এটাকে আমি তুলে নিব। এটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি চিংড়ি শুটকিগুলোকে দিয়ে দেব। এগুলো দিয়েও হচ্ছে একদম মিডিয়াম আঁচে আলতোভাবে ভেজে নিব। আস্তে আস্তে করে এগুলোকে একদম মচমচা করে ভেজে নিব।
এই তো ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি উপকরণগুলোকে মিক্স করব। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আবার একটু ভেজে নিব এটা দিয়ে। এরপরে লবণটা দিয়ে দিব। লবণটা একদম বুঝে শুনে দিতে হবে, কারণ এই চিংড়িগুলা লবণ পানিতে হয়, এটা এমনি একটু লবণাক্ত থাকে। লবণের পরিমাণটা একদম বুঝে দিতে হবে। এরপর আমি পেঁয়াজ আর রসুন যে বিলিস্তা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিব। এতে এভাবে আমি 2-3 মিনিট একদম চুলার আঁচ লোতে রেখে মিশাতে থাকব। এই তো আমার হয়ে গেছে মেশানো। বন্ধুরা, এই যে আমার বালাচাও হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।